এবার আমরা আলোচনা করব হৃৎপিণ্ডের কপাটিকা সম্পর্কে। কপাটিকা শব্দটা শুনে অনেকেই মনে করো এটা ইংরেজি শব্দ, আসলে তা নয়। কপাটিকা শব্দটা কিন্তু বাংলা শব্দ। আমরা সবাই জানি কপাট মানে হলো দরজা, আর কপাটিকা মানে হলো ছোট দরজা। শব্দের শেষে এই কা যুক্ত থাকলে ছোট বোঝায়। কপাট মানে দরজা, কপাটিকা মানে হচ্ছে ছোট দরজা। ঠিক তেমনই পুস্তক মানে হচ্ছে বই, পুস্তিকা মানে হচ্ছে ছোট বই, নালী মানে হচ্ছে নালী, নালিকা মানে হচ্ছে ছোট নালী। বিষয়গুলো ভালো করে মনে রেখো। তাহলে কপাটিকা মানেই হচ্ছে ছোট দরজা। আসলে হার্টের মধ্যে ছোট ছোট কিছু দরজা রয়েছে, সেই দরজাগুলোকেই বলা হয় হৃৎপিণ্ডের কপাটিকা। তাদের নিয়ে আমরা পড়ব। হৃৎপিণ্ডের ভেতরে বিভিন্ন দরজা নিয়ে পড়ব। হৃৎপিণ্ডের কপাটিকা, এটাকে ইংরেজিতে বলা হয় heart valves. তাহলে কপাটিকা শব্দটা কিন্তু বাংলা, এটাকে ইংরেজিতে বলা হচ্ছে ভালভ বা ভালভস। এখন ভালভ শব্দটা নিয়ে তোমাদের একটা জোক শোনাই। আমার এক আঙ্কেলের হার্টে সমস্যা, তিনি ডাক্তার দেখিয়ে এসেছেন। আমি তাকে জিজ্ঞেস করলাম যে আঙ্কেল আপনার হার্টে কি সমস্যা? আঙ্কেল আমাকে বলছেন যে ডাক্তার বলল আমার হার্টের বাল্বে সমস্যা। আমি তখন শুনে ভাবছি যে হার্টের মধ্যে বাল্ব আসে কোথা থেকে? এতদিন ধরে বায়োলজি পড়লাম, এতদিন ধরে বায়োলজি পড়াচ্ছি, হার্টের তো কোনো বাল্বের কথা শুনিনি। অনেক পরে আমার মনে পড়েছে যে হার্টের মধ্যে কোনো বাল্ব থাকে না, হার্টের মধ্যে থাকে ভালভস। ডাক্তার হয়তো আঙ্কেলকে বলেছেন যে আঙ্কেল আপনার হার্টে ভালভের সমস্যা, তিনি এটা ভুল শুনেছেন, তিনি এসে আমাকে বলছেন হার্টে বাল্বের সমস্যা। পরেও আমি খেয়াল করেছি গ্রামের মানুষজন কিন্তু হার্টের ভালভকে হার্টের বাল্ব বলে। তোমরা মনোযোগ দিয়ে মানুষজনের কথাবার্তা শুনবে, তাহলে কিন্তু ব্যাপারটা টের পাবে। তাহলে চলো আমরা হার্টের ভালভ বা কপাটিকা নিয়ে একটু আলোচনা করি। আসলে আমাদের হার্টের মধ্যে অনেক ধরনের ভালভ বা কপাটিকা রয়েছে, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ চারটা কপাটিকা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো আমরা আগে হার্টটা দেখে নিই। হার্টের চিত্রটা আগে আমরা এঁকে ফেলি। মনে করো এটা একটা মানুষের হার্ট, এটা হচ্ছে একটা মানুষের হার্ট। আমরা জানি মানুষের হার্টের মধ্যে চারটা চেম্বার রয়েছে। চেম্বারগুলোর নাম আমি আগে লিখে নিই, তারপরে আমরা হৃৎপিণ্ডের কপাটিকাগুলো পড়ব। উপরের দিকের চেম্বারগুলোকে বলা হয় অলিন্দ, এটা ডান পাশ, তাই এটাকে লিখবো আমরা বাম অলিন্দ। নিচের চেম্বারের নাম হয় নিলয়, এটার নাম অবশ্যই বাম নিলয়। এই উপরের চেম্বারটার নাম আবার অলিন্দ, এটা হচ্ছে ডান অলিন্দ, আর এটার নাম হচ্ছে ডান নিলয়। এই হচ্ছে হার্টের চারটা চেম্বার, এবং এই চারটা চেম্বারের মধ্যে কোন কোন কপাটিকা বা দরজাগুলো রয়েছে সেগুলো আমরা পড়ব। তার আগে হৃৎপিণ্ডের বিভিন্ন রক্তনালী সম্পর্কে আমাদের একটু ধারণা নিতে হবে। হৃৎপিণ্ড থেকে কোন কোন রক্তনালীগুলো বের হয়, রক্তনালীগুলো হৃৎপিণ্ডের কোন জায়গাতে ফেরত যায়, সেই বিষয়গুলো যদি আমরা জানি তাহলে আমাদের কপাটিকা পড়াটা আরও বেশি সহজ হবে। খেয়াল করে দেখো, এটা হচ্ছে বাম নিলয়, বাম নিলয় থেকে একটা রক্তনালী বের হয়, বেশ মোটা একটা রক্তনালী বের হয়। যদিও বাম নিলয়ের এক পাশ থেকে রক্তনালীটা বের হয় না, উপরের দিক দিয়ে বের হয়। তবে জটিলতা পরিহার করার জন্য আমি একটু সিম্পলি তোমাদের বোঝাচ্ছি। মনে করো বাম নিলয় থেকে একটা রক্তনালী বের হলো এ পাশ দিয়ে, যদি এ পাশ দিয়ে বের হয় না, অরিজিনাল চিত্র তোমাদের পরে আঁকানো শেখাবো আমি। বাম নিলয় থেকে একটা রক্তনালী বের হলো, বিশেষ করে অক্সিজেনযুক্ত রক্ত নিয়ে এ সারা দেহের মধ্যে চলে যায়। দেহের বিভিন্ন জায়গায় তারা অক্সিজেনযুক্ত রক্ত সরবরাহ করে। এই রক্তনালীটাকে কিন্তু বলা হয় মহাধমনী। ইংরেজিতে যদি বলো তাহলে হবে অ্যাওর্টা। তাহলে আমরা মনে রাখবো বাম নিলয় থেকে মহাধমনী বা অ্যাওর্টার মাধ্যমে অক্সিজেনযুক্ত রক্তগুলো সারা দেহের মধ্যে চলে যায়। এগুলো হচ্ছে সারা দেহের বিভিন্ন কোষ, এগুলো হচ্ছে শরীরের বিভিন্ন কোষ। এবার শরীরের বিভিন্ন কোষ থেকে আবার রক্ত ফেরত আসে, সবাই এসে একত্রিত হয় এই মোটা রক্তনালীটাতে, সবাই এসে মোটা রক্তনালীটাতে যুক্ত হয় সবাই। তারপরে এই রক্তনালীটা আবার হৃৎপিণ্ডতে ফেরত আসে। এটাকে আমরা বলি হচ্ছে মহাশিরা। তাহলে সারা দেহ থেকে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত নিয়ে ডান অলিন্দতে ফেরত আসবে যে রক্তনালী, তার নাম কিন্তু মহাশিরা। নিচের দিক থেকে উপরের দিকে ফেরত গেল বলে এটাকে আমরা বলবো নিম্ন মহাশিরা। নিচের দিকে যেটা রয়েছে এটার নাম হলো নিম্ন মহাশিরা, নিম্ন মহাশিরা। উপরের দিক থেকে আরেকটা রক্তনালী ফেরত আসবে, এই রক্তনালীটাকে বলবো আমরা ঊর্ধ্ব মহাশিরা। নিম্ন মহাশিরা এবং ঊর্ধ্ব মহাশিরা আমরা চিনলাম। তাহলে দেখো, বাম নিলয় থেকে রক্তগুলো বের হয়, মহাধমনির মাধ্যমে সারা দেহে যায়, সারা দেহ থেকে নিম্ন মহাশিরা এবং ঊর্ধ্ব মহাশিরার মাধ্যমে ডান অলিন্দতে ফেরত আসে রক্তগুলো। এবার ডান অলিন্দ থেকে রক্তগুলো কোথায় চলে আসবে? ডান নিলয়ে। ডান অলিন্দ থেকে রক্তগুলো চলে আসবে ডান নিলয়ে। এখান থেকে রক্তগুলো নিচে চলে আসবে, ডান নিলয়ে আসবে। এবার ডান নিলয় থেকে দেখো আবার রক্তগুলো যাত্রা শুরু করবে। ডান নিলয় থেকে রক্তগুলো যাত্রা শুরু করলো এই রক্তনালী দিয়ে। এই রক্তনালীটা এখন কি করবে? ফুসফুসে রক্তগুলো নিয়ে চলে যাবে। রক্তগুলো নিয়ে ফুসফুসে গেল। তাহলে ডান নিলয় থেকে এই রক্তনালীর মাধ্যমে রক্তগুলো ফুসফুসে যাবে। এটা হচ্ছে ফুসফুস। মানুষের মানুষের আসলে দুইটা ফুসফুস থাকে। ফুসফুসের মধ্যে রক্ত গেল, ফুসফুসের মধ্যে রক্ত চলে যায় যে রক্তনালীর মাধ্যমে, এই রক্তনালীটাকে বলা হয় পালমোনারি ধমনী বা ফুসফুসীয় ধমনী।
এটার নাম হচ্ছে পালমোনারি ধমনী বা ফুসফুসীয় ধমনী। তাহলে ডান নিলয় থেকে রক্তগুলো বেরিয়ে আসে পালমোনারি ধমনী বা ফুসফুসীয় ধমনীর মাধ্যমে। তারপরে ফুসফুস থেকে রক্তগুলো আবার ফেরত আসে বাম অলিন্দতে, এটা আমরা আগেই পড়েছি। ফুসফুস থেকে রক্তগুলো আবার ফেরত আসে বাম অলিন্দতে। এই যে রক্তগুলো ফেরত আসলো, যে রক্তনালীর মাধ্যমে রক্তগুলো ফেরত আসলো এই রক্তনালীটার নাম কি? এটার নাম হচ্ছে পালমোনারি পালমোনারি শিরা। এই তো, এগুলাই তো হৃৎপিণ্ডের সংবহন। বাম নিলয় থেকে রক্ত যাত্রা শুরু করে সারা শরীরে ঘুরে ডান অলিন্দতে আসে, আবার ডান নিলয় থেকে রক্তগুলো যাত্রা শুরু করে ফুসফুস দিয়ে ঘুরে বাম অলিন্দতে চলে আসে। এগুলোর নাম হলো হৃৎপিণ্ডের সংবহন। এগুলো কিন্তু আগে আমরা পড়েছি, তারপরও আমরা এই টপিকটা আবার পড়লাম কারণ আমাদের হৃৎপিণ্ডের বিভিন্ন কপাটিকাগুলো পড়তে হবে, বিভিন্ন কপাটিকাগুলো পড়তে হবে। তাহলে চলো কপাটিকাগুলোর একটু লিস্ট করি, কোন জায়গায় কোন দরজাটা আছে আমরা একটু জেনে নিই। প্রথমে আমরা এই দরজাটার কথা একটু ভাবি, ডান অলিন্দ এবং ডান নিলয়, এই মাঝখানে দেখো এই জায়গাতে একটা দরজা রয়েছে। এই যে দেখো গাঢ় কালো করে যে দরজাটা দিচ্ছি এটা রয়েছে ডান অলিন্দ এবং ডান নিলয়ের মাঝে, ডান অলিন্দ এবং ডান নিলয়ের মাঝে এই যে দরজাটা আমরা দেখতে পাচ্ছি, এই দরজাটার কথাই আমরা এখন পড়ব। এই দরজাটাকে বলা হচ্ছে ট্রাইকাসপিড কপাটিকা। এই দরজাটার নাম হচ্ছে ট্রাইকাসপিড কপাটিকা। তাহলে ডান অলিন্দ এবং ডান নিলয়ের মাঝে এই জায়গাতে যে দরজাটা আমরা দেখতে পাচ্ছি এটার নাম হলো ট্রাইকাসপিড ভালভ অথবা ত্রিপত্রী কপাটিকা। তাহলে আমি লিখে ফেলি, এটা প্রথম দরজা যার কথা আমরা পড়ছি, নাম হচ্ছে ত্রিপত্রী কপাটিকা। ত্রিপত্রী কপাটিকা ইংরেজিতে যদি আমরা বলি তাহলে হবে tricuspid valve. Tricuspid valve. যেহেতু এটা একটা দরজা, নিশ্চয়ই এর মধ্যে পাল্লা থাকবে। নাম থেকে আইডিয়া করা যাচ্ছে এই দরজাতে কয়টা পাল্লা থাকবে। ত্রিপত্রী কপাটিকা মানে তিনটা পাল্লা রয়েছে, এই দরজাতে তিনটা পাল্লা রয়েছে বলে এটার নাম হলো ত্রিপত্রী কপাটিকা বা ট্রাইকাসপিড ভালভ। এই কাস্প মানেও হচ্ছে পাল্লা, এই যে পত্র, পত্র মানেও হচ্ছে কিন্তু পাল্লা বা পাতা বোঝানো আসলে হচ্ছে। তো যাই হোক, আমরা মনে রাখবো ট্রাইকাসপিড ভালভের মধ্যে তিনটা পাল্লা রয়েছে। তাহলে আমরা মনে রাখবো এর মধ্যে তিনটা পাল্লা রয়েছে। ট্রাইকাসপিড কপাটিকাটা কোথায় অবস্থান করছে বলতো? ট্রাইকাসপিড কপাটিকা ডান অলিন্দ এবং ডান নিলয়ের মাঝে অবস্থান করছে। এর অবস্থানটা হচ্ছে ডান অলিন্দ এবং ডান নিলয় এর মাঝে। ট্রাইকাসপিড কপাটিকাটা থাকে হচ্ছে ডান অলিন্দ এবং ডান নিলয়ের মাঝে, এই জায়গাতে থাকে দরজাটা। আচ্ছা, এবার আমরা আরো একটা দরজা দেখি, বাম অলিন্দ এবং বাম নিলয়ের মাঝে, এই জায়গাতেও না একটা দরজা আছে। বাম অলিন্দ এবং বাম নিলয়ের মাঝেও একটা দরজা রয়েছে। এই যে দরজাটা দেখতে পাচ্ছ, এটার নাম কি? বাম অলিন্দ এবং বাম নিলয়ের মাঝে থাকা এই দরজাটার নাম হলো দ্বিপত্রী কপাটিকা, ইংরেজিতে বললে বলা হয় বাইকাসপিড ভালভ। তাহলে আমি লিখে ফেলি, নাম হচ্ছে, এই দরজাটার নাম হচ্ছে দ্বিপত্রী কপাটিকা। ইংরেজিতে যদি আমরা বলি তখন হবে বাইকাসপিড ভালভ। নাম শুনেই কিন্তু এই বোঝা যাচ্ছে এই দরজাতে দুইটা পাল্লা রয়েছে, দুইটা পাল্লা রয়েছে বলেই কিন্তু এটাকে বলা হচ্ছে দ্বিপত্রী বা বাইকাসপিড। বাই মানে দুই, তোমরা সবাই জানো, আর কাস্প মানে হচ্ছে পাল্লা। এ দরজাতে তাহলে দুইটা পাল্লা রয়েছে। তাহলে বাইকাসপিড কপাটিকাটা কোথায় থাকছে বলতো? বাম অলিন্দ এবং বাম নিলয়ের মাঝে, বাম অলিন্দ এবং বাম নিলয়ের মাঝে। এই জায়গাতে খুবই বেশি কনফিউশন হয় এবং সবচেয়ে বেশি প্রশ্ন আসে। বাম অলিন্দ নিলয়ের মাঝে কে থাকে? বাইকাসপিড। ডান অলিন্দ নিলয়ের মাঝে কে থাকে? ট্রাইকাসপিড। তাহলে তোমাদের মনে রাখতে হবে বাম পাশে কোনটা থাকে আর ডান পাশে কোনটা থাকে। খেয়াল করো, বাম পাশে যে দরজাটা এটার নামই হচ্ছে বাইকাসপিড, আর ডান পাশে যে দরজাটা আমরা পাচ্ছি তার নামই হলো ট্রাইকাসপিড। মনে রাখা খুবই সহজ, বাম পাশে বাম অলিন্দ এবং নিলয়ের মাঝে থাকবে বাইকাসপিড, বাম পাশে থাকবে বাইকাসপিড, তার মানে ডান পাশে থাকবে ট্রাইকাসপিড। মনে রাখা খুবই ইজি। এখন এই বাইকাসপিড কপাটিকার কিন্তু আরও একটা সুন্দর নাম রয়েছে। বাইকাসপিড কপাটিকার আরও একটা নাম হচ্ছে মাইট্রাল কপাটিকা। তাহলে বাইকাসপিড কপাটিকার আরও একটা নাম হচ্ছে মাইট্রাল ভালভ বা মাইট্রাল কপাটিকা। এই নামটাও কিন্তু খুব বেশি ব্যবহার হয়। এখন এই মাইট্রাল শব্দের অর্থ কি, তাই না? মাইট্রাল শব্দটা এসছে মাইটার শব্দ থেকে। মাইটার মানে হচ্ছে খ্রিস্টান ধর্মযাজকদের এক ধরনের টুপি। খ্রিস্টানদের বড় যে ধর্মযাজকেরা রয়েছেন, বিশপেরা, তারা এক ধরনের ভাঁজ করা টুপি পরেন, যে টুপিগুলোকে বলা হয় মাইটার। আসলে এই বাইকাসপিড কপাটিকাটা মাইটার নামের টুপির মতো দেখতে। মাইটার নামের টুপির মতো দেখতে বলে এই দরজাটাকে কিন্তু বলা হচ্ছে মাইট্রাল কপাটিকা বা মাইট্রাল ভালভ। খুবই খুবই ভালো করে তোমরা এই নামটা মনে রাখবে। এবার আমরা আরও একটা দরজা নিয়ে পড়ব, যে দরজাটা বাম নিলয় এবং মহাধমনির এই সংযোগ স্থলে রয়েছে। বাম নিলয় এবং মহাধমনির সংযোগ স্থলে এই জায়গাতে একটা দরজা রয়েছে। যদিও বাম নিলয় এবং মহাধমনী এভাবে সংযুক্ত থাকে না, মহাধমনীটা বাম নিলয়ের উপর দিক দিয়ে বের হয়, তারপরও এখানে সহজে পড়বার জন্য আমি এভাবে এঁকেছি। বাম নিলয় এবং মহাধমনীর সংযোগ স্থলে এই জায়গাতে একটা দরজা রয়েছে। এই দরজাটা দেখতে অনেকটা অর্ধ চাঁদের মতো, এই জন্য এই দরজাটার নাম হচ্ছে অর্ধচন্দ্রাকৃতির কপাটিকা। তাহলে এই দরজাটার নাম হচ্ছে অর্ধচন্দ্রাকৃতি কপাটিকা। আমি লিখে ফেলি, অর্ধ চন্দ্রাকৃতি, অর্ধচন্দ্রাকৃতি কপাটিকা। এই দরজাটার নাম হচ্ছে অর্ধচন্দ্রাকৃতি কপাটিকা। অর্ধচন্দ্রাকৃতি শব্দটাকে একটু ইংরেজিতে রূপান্তর করো। অর্ধ ইংরেজিতে আমরা বলতে পারি সেমি, আর চন্দ্রকে ইংরেজিতে বলতে পারি লুনার। তার মানে অর্ধচন্দ্রাকৃতি কপাটিকার ইংরেজি নাম হচ্ছে সেমি লুনার ভালভ বা সেমি লুনার কপাটিকা। তাহলে অর্ধচন্দ্রাকৃতি কপাটিকার ইংরেজি কি? সেমি লুনার কপাটিকা। এখন এই সেমি লুনার কপাটিকাটা কোথায় অবস্থান করছে? অ্যাওর্টার মুখে। এই জন্য অর্ধচন্দ্রাকৃতির এই কপাটিকাকে বলা হচ্ছে অ্যাওর্টিক সেমিলুনার ভালভ। ভালো করে বোঝো, অ্যাওর্টিক কথাটা কেন আসলো? কারণ অ্যাওর্টার মুখে এই দরজাটা রয়েছে, তাই এটার নাম হলো অ্যাওর্টিক। সেমি মানে হলো অর্ধেক, লুনার মানে হলো চাঁদ, অর্ধচন্দ্রাকৃতি, তাই সেমি লুনার, ভালভ মানে তো দরজা। খুবই সহজ ব্যাপার। তাহলে দেখো, বাম নিলয় এবং মহাধমনির সংযোগস্থলে যে দরজাটা রয়েছে তার নাম হলো অর্ধচন্দ্রাকৃতির কপাটিকা অথবা অ্যাওর্টিক সেমিলুনার ভালভ। মনে রেখো, এই দরজাতে কিন্তু তিনটা পাল্লা রয়েছে। তার মানে আমরা মনে রাখবো শুধু দ্বিপত্রী কপাটিকার মধ্যে দুইটা পাল্লা, বাদবাকি মোটামুটি সবগুলো দরজার মধ্যে তিনটা করে পাল্লা রয়েছে। অর্ধচন্দ্রাকৃতির কপাটিকা বা অ্যাওর্টিক সেমিলুনার ভালভটা কোথায় অবস্থান করছে? অবস্থান করছে হচ্ছে বাম নিলয় এবং মহাধমনির সংযোগস্থলে। বাম নিলয় এবং অ্যাওর্টা এর সংযোগস্থলে, বাম নিলয় এবং অ্যাওর্টা এর সংযোগস্থলে, বাম নিলয় এবং মহাধমনির সংযোগস্থলে রয়েছে অর্ধচন্দ্রাকৃতি বা অ্যাওর্টিক সেমিলুনার ভালভ। আরও একটা দরজা নিয়ে একটু পড়ি, লক্ষ্য করো। দেখো, ডান নিলয় এবং পালমোনারি ধমনী এর মাঝখানে এই জায়গাতেও কিন্তু একটা দরজা রয়েছে। মনে রেখো, এই পালমোনারি ধমনী কিন্তু ডান নিলয়ের এপাশ থেকে বের হয় না, এটা উপরের দিক দিয়ে বের হয়ে যায়। তারপরও আমরা পড়ার সুবিধার্থে এভাবে এঁকেছি, মনে রাখবো ডান নিলয় এবং পালমোনারি ধমনীর সংযোগস্থলে এই জায়গাতে যে দরজাটা রয়েছে এটাও দেখতে অনেকটা অর্ধচাঁদের মতো। অর্ধচাঁদ দেখতে কেমন হয় তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো, অর্ধচাঁদ অনেকটা এরকম হয়। চাঁদের কিছুদিন বয়স হয়ে গেলে তখন তাকে বলা হয় অর্ধচাঁদ। আসলে অর্ধচন্দ্রাকৃতির কপাটিকাটা দেখতে অনেকটা এরকম মেবি, এই জন্য এটার নাম দেওয়া হয়েছে অর্ধচন্দ্রাকৃতির কপাটিকা। তাহলে এটার নামও কিন্তু অর্ধচন্দ্রাকৃতির কপাটিকা। বাম নিলয় এবং পালমোনারি ধমনী সংযোগস্থলে যেটা রয়েছে এটার নামও অর্ধচন্দ্রাকৃতির কপাটিকা। তাহলে চার নম্বর কপাটিকার নাম যেটা, এটাও কিন্তু অর্ধচন্দ্রাকৃতির কপাটিকা, চন্দ্রাকৃতি কপাটিকা, অর্ধচন্দ্রাকৃতি কপাটিকা। ইংরেজিতে এটাকে কি বলা হচ্ছে দেখো, যেহেতু অর্ধচন্দ্রাকৃতি ইংরেজিতে সেমিলুনার বলবো, কিন্তু আগেও তো আমরা একটা সেমিলুনার পেয়েছি, কনফিউশন এড়ানোর জন্য এটাকে বলা হয় পালমোনারি সেমিলুনার কপাটিকা। যেহেতু পালমোনারি ধমনীর মুখে অবস্থান করছে তো এই জন্য এটাকে বলছি আমরা পালমোনারি সেমিলুনার কপাটিকা। ইংরেজিতে বললে বলা হবে পালমোনারি সেমিলুনার সেমিলুনার Valve, pulmonary semilunar valve. Pulmonary ধমনির মুখে রয়েছে, এই জন্য এটাকে বলছি আমরা পালমোনারি সেমিলুনার ভালভ। এখন এই পালমোনারি সেমিলুনার কপাটিকাতেও কিন্তু পাল্লা রয়েছে তিনটা, এবং এটা কোথায় অবস্থান করছে বলতো? পালমোনারি ধমনী এবং ডান নিলয়ের মাঝে, পালমোনারি ধমনী এবং ডান নিলয়ের মাঝে, ডান নিলয় এবং পালমোনারি ধমনীর মাঝে, পালমোনারি ধমনীর মাঝে। তাহলে আমরা মনে রাখবো কোন দরজাটা কোথায় রয়েছে, এটা মনে রাখাটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ। আমি চারটায় তোমাদের লিখে দিয়েছি কোন দরজা কোথায় রয়েছে, চারটায় আমি তোমাদের লিখে দিলাম, খুব ভালো করে তোমরা মুখস্থ করে নিবে। এবং কোন দরজায় কয়টা করে পাল্লা রয়েছে সেটাও কিন্তু তোমাদের মুখস্থ রাখতে হবে। তাহলে আমি আরও একবার পুরো বিষয়টা তোমাদের রিভিশন করিয়ে দিই। আমাদের কাসপিড কপাটিকা দুইটা, একটা হচ্ছে বাইকাসপিড আর একটা ট্রাইকাসপিড। বাইকাসপিড রয়েছে বাম পাশে, তাহলে ট্রাইকাসপিড ডান পাশে। আরও আমাদের সেমিলুনার কপাটিকা দুইটা, সেমিলুনার কপাটিকা একটা রয়েছে বাম নিলয় এবং মহাধমনীর সংযোগস্থলে, আরেকটা ডান নিলয় এবং পালমোনারি ধমনীর সংযোগস্থলে। ডান নিলয় এবং পালমোনারি ধমনীর সংযোগস্থলে যেটা রয়েছে তার নাম হচ্ছে পালমোনারি সেমিলুনার কপাটিকা। আর ডান নীল সরি আর বাম নিলয় এবং মহাধমনীর সংযোগস্থলে, বাম নিলয় এবং অ্যাওর্টার সংযোগস্থলে যে দরজাটা রয়েছে তাকে আমরা বলছি হচ্ছে অ্যাওর্টিক সেমিলুনার ভালভ। প্রত্যেকটা দরজাতেই তিনটা করে কাস্প বা পাল্লা রয়েছে, শুধু দুইটা কাস্প বা পাল্লা রয়েছে কোথায়? দ্বিপত্রী কপাটিকা বা মাইট্রাল ভালভে। তাহলে এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। দেখো, যে চারটা কপাটিকার কথা আমরা এতক্ষণ ধরে পড়লাম, এই চারটা কপাটিকা হচ্ছে হৃৎপিণ্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ কপাটিকা। এই চারটা কপাটিকায় হৃৎপিণ্ডের মোটামুটি সকল কাজ নিয়ন্ত্রণ করে। তবে এই চারটা কপাটিকা ছাড়াও হৃৎপিণ্ডের মধ্যে আরও দুই ধরনের কপাটিকার কথা বলা হয়েছে, বইয়ে সামান্য আলোচনা আছে, ওইটুকু আমরা একটু দেখে নিই। হৃৎপিণ্ডের মধ্যে আরও একটা কপাটিকা থাকে যার নাম হচ্ছে ইউস্টেশিয়ান কপাটিকা। সরাসরি ইংরেজি লিখলাম ইউস্টেশিয়ান কপাটিকা, বা আমি লিখতে পারি ভালভ, ইউস্টেশিয়ান ভালভ বা ইউস্টেশিয়ান কপাটিকা। এটা কোথায় থাকে জানো? নিম্ন মহাশিরাটা ডান অলিন্দতে গিয়ে জমা হয়। নিম্ন মহাশিরা এবং ডান অলিন্দের সংযোগী স্থলে এই জায়গাতে থাকে হচ্ছে ইউস্টেশিয়ান কপাটিকা। ইউস্টেশিয়ান কপাটিকা থাকে তাহলে নিম্ন মহাশিরা এবং ডান অলিন্দ এর সংযোগী স্থলে। এর কারণ কি জানো? দেখো, দেহের নিচের অংশের রক্তগুলো, বলা যায় যে পায়ের রক্তগুলো নিম্ন মহাশিরার মাধ্যমে ডান অলিন্দতে গিয়ে জমা হয়। তোমরা একটু ভেবে দেখো, আমাদের হার্ট কিন্তু উপরে অবস্থান করছে, দেহের একটু উপরে অবস্থান করছে। অভিকর্ষ বল কিন্তু হার্টের রক্তগুলোকে নিচের দিকে টানবে। তাহলে হার্টের রক্তগুলো এই নিম্ন মহাশিরা দিয়ে কিন্তু আবার নিচের দিকে ফেরত আসতে চাইবে, কিন্তু আসতে তো দেওয়া যাবে না। রক্তগুলো হার্টে শুধু পাঠানো যাবে, রক্তকে তো আবার পায়ের দিকে ফেরত আসতে দেওয়া যাবে না এদিক দিয়ে।
এজন্য নিম্ন মহাশিরার মুখে একটা কপাটিকা থাকে। এই কপাটিকা কি করে? রক্তগুলোকে ডান অলিন্দতে যেতে দেয়, কিন্তু ডান অলিন্দ থেকে রক্তগুলোকে আর নিম্ন মহাশিরাতে ফেরত আসতে দেয় না। আচ্ছা, তাহলে আমরা ইউস্টেশিয়ান কপাটিকার কথা জানলাম। ইউস্টেশিয়ান কপাটিকাটা কোথায় থাকে সেটা আমি একটু লিখে ফেলি। ইউস্টেশিয়ান কপাটিকা থাকে হচ্ছে নিম্ন মহাশিরাতে এবং ডান অলিন্দ এর সংযোগস্থলে। নিম্ন মহাশিরা এবং ডান অলিন্দ এর সংযোগস্থলে থাকে হচ্ছে ইউস্টেশিয়ান কপাটিকা। ইউস্টেশিয়ান কপাটিকার কাজই হচ্ছে রক্তগুলো হৃৎপিণ্ড থেকে দেহের নিচের দিকে আসতে বাধা দেওয়া। ইউস্টেশিয়ান কপাটিকার কয়টা ভালভ আছে এরকম আলোচনা পড়ার আমাদের প্রয়োজন নাই। আমরা আরও একটা কপাটিকার কথা জানবো। ছয় নম্বর যে কপাটিকাটা রয়েছে তার নাম হলো থিবেসিয়ান কপাটিকা। থিবেসিয়ান কপাটিকা, ইংরেজিতে বললে থিবেসিয়ান ভালভ। দেখো, থিবেসিয়ান কপাটিকা, ইউস্টেশিয়ান কপাটিকা, এই নামকরণগুলো কিন্তু করা হয়েছে বিজ্ঞানীদের নাম থেকে। থিবেসিয়ান কপাটিকা এর নামটা করা হয়েছে একজন জার্মান অ্যানাটমিস্ট ক্রিশ্চিয়ান থিবেসিয়াসের নাম থেকে। আর এই ইউস্টেশিয়ান ভালভের ইউস্টেশিয়ান নামটাই এসেছে ইতালিয়ান একজন অ্যানাটমিস্ট, নাম হচ্ছে বার্থোলোমিও ইউস্টেশি, তার নাম থেকে। এই দুইজন বিজ্ঞানী এই কপাটিকাগুলো আবিষ্কার করেছেন বলে তাদের নাম থেকে এরকম নামকরণ করা হয়েছে। ইউস্টেশিয়ান নামকরণ করা হয়েছে ইউস্টেশিয়ান নাম থেকে, থিবেসিয়ানের নামকরণ করা হয়েছে থিবেসিয়াস এর নাম থেকে। থিবেসিয়ান ভালভটা এবার থাকে কোথায় সেই সম্পর্কে একটু জেনে নেই। তোমাদের হয়তো মনে আছে আমরা একটু আগে রক্ত সংবহনটা পড়েছিলাম। যখন করোনারি রক্ত সংবহন হয়, হৃৎপিণ্ডের ভেতরে ভেতরে যখন রক্ত চলাচল করে, পুরা হৃৎপিণ্ড থেকে রক্তগুলো ঘুরে সব শেষে রক্তগুলো কিন্তু চলে আসে ডান অলিন্দতে। সবগুলো রক্তনালী যখন একত্রিত হয় হৃৎপিণ্ডতে ফেরত আসার চেষ্টা করে, তখন করোনারি শিরাগুলো কিন্তু একত্রিত হয়, অনেক মোটা একটা শিরা গঠন করে, যার নাম কিন্তু ছিল করোনারি সাইনাস। তাহলে করোনারি সাইনাসটা কিন্তু এই জায়গাতে এসে উন্মুক্ত হয়। করোনারি সাইনাস কিন্তু এই ডান অলিন্দতে এসে উন্মুক্ত হয়। আগের যে রক্ত সংবহন ওই টপিকটা যদি তুমি একটু ভালো করে দেখো তাহলে এটা ক্লিয়ার হবে। করোনারি সংবহনের বেলায় আমরা দেখতে পাই সমস্ত রক্তনালীগুলো একত্রিত হয় করোনারি সাইনাস গঠন করে এবং করোনারি সাইনাস এসে ডান অলিন্দতে উন্মুক্ত হয়। এই করোনারি সাইনাস এবং ডান অলিন্দের মুখে এই জায়গাতে আরেকটা কপাটিকা থাকে, যার নাম হলো থিবেসিয়ান কপাটিকা। তাহলে থিবেসিয়ান কপাটিকা কোথায় থাকছে? এটা থাকছে হচ্ছে করোনারি সাইনাস, করোনারি সাইনাস এবং ডান অলিন্দ এর সংযোগস্থলে।
করোনারি সাইনাস এবং ডান অলিন্দ এর সংযোগ স্থলে যেই দরজাটা রয়েছে তার নাম হলো থিবেসিয়ান কপাটিকা। তাহলে আমরা প্রধান চারটা কপাটিকা পেলাম, দুইটা কাসপিড কপাটিকা, দুইটা সেমিলুনার কপাটিকা। এছাড়াও আমরা পেলাম ইউস্টেশিয়ান কপাটিকা এবং থিবেসিয়ান কপাটিকা। দেখো আমরা হৃৎপিণ্ডের সবগুলো কপাটিকা সম্পর্কে জেনেছি। এবার আমাদের আলোচনা করতে হবে কপাটিকা সংক্রান্ত বেশ কিছু মাসল এবং বেশ কিছু তন্তু সম্পর্কে। এগুলা থেকেও কিন্তু এমসিকিউ এবং ক খ প্রশ্ন আসতে পারে, একটু লক্ষ্য করো। এটা হচ্ছে ডান নিলয়, এটা হচ্ছে বাম নিলয়। নিলয়গুলোর গায়ে না এরকম কিছু মাসল থাকে, নিলয়ের গায়ে কিছু এরকম মাসল থাকে। এই মাসলগুলোকে বলা হয় প্যাপিলারি মাসল। এই মাসলগুলোকে বলা হয় প্যাপিলারি মাসল। নিলয়ের গায়ে যে মাসলগুলো থাকছে এদের নাম হচ্ছে প্যাপিলারি মাসল। তাহলে এই মাসলটার নাম কি? Papillary muscle. আমরা তাহলে মনে রাখবো নিলয়গুলোর গায়ে বা ভেন্ট্রিকলগুলোর গায়ে কিছু মাসল রয়েছে যাদের নাম হচ্ছে প্যাপিলারি মাসল। এগুলো এগুলো একটু উপরে উঠে উঠে আছে। এই প্যাপিলা শব্দের মানে হচ্ছে নিপল। আসলে এই মাসলগুলো দেখতে অনেকটা নিপলের মতো, তো এই জন্য এদের নাম হচ্ছে প্যাপিলারি মাসল। এই প্যাপিলারি মাসলের কাজ কি? এই প্যাপিলারি মাসলের শীর্ষ থেকে দেখো একগুলো তন্তু তৈরি হয় এবং তন্তুগুলো গিয়ে কপাটিকাগুলোর সঙ্গে সংযুক্ত থাকে। তাহলে প্যাপিলারি মাসল থেকে কিছু তন্তু তৈরি হয় এবং তন্তুগুলো গিয়ে কপাটিকাগুলোর সঙ্গে সংযুক্ত থাকে। লক্ষ্য করো, এই যে তন্তুগুলো, যে তন্তুগুলো প্যাপিলারি মাসল থেকে গিয়ে কপাটিকার সঙ্গে সংযুক্ত হলো, এই তন্তুগুলোর নাম কি? এই তন্তুগুলোর নাম হচ্ছে chordae tendineae. Chordae tendi N E A E, chordae tendineae, chordae tendineae. তাহলে প্যাপিলারি মাসল এবং কোর্ডি টেন্ডিনি দুইটার কাজ আমরা একবার একটু মনে রাখবো। প্যাপিলারি মাসলের কাজই হচ্ছে কোর্ডি টেন্ডিনিগুলোকে শক্ত করে আঁকড়ে ধরে রাখা। এখন কোর্ডি টেন্ডিনির কাজ কি? দেখো কোর্ডি টেন্ডিনি কখনো আমরা টান দেয়, কোর্ডি টেন্ডিনি টান দিলেই কিন্তু এই দরজাটা খুলে যাবে, কাসপিড কপাটিকাটা খুলে যাবে। এবং কোর্ডি টেন্ডিনি যখন একটু ঢিলা হয়ে যায় তখনই কিন্তু এই কাসপিড কপাটিকাটা বন্ধ হয়ে যায়। অর্থাৎ দরজাকে খোলার জন্য কিছু হাতলের প্রয়োজন হয় না, কিছু ধরে একটু দরজাটাকে খোলা বা বন্ধ করতে হয়, সেই তন্তুই হচ্ছে এই কোর্ডি টেন্ডিনি। এই কর্ড শব্দের মানেই হচ্ছে তন্তু, আর এই টেন্ডিনি শব্দের অর্থ কি? টেন্ডিনি শব্দের মানে হচ্ছে সংকোচন প্রসারণশীল। তাহলে আমরা মনে রাখবো এই যে সংকোচন প্রসারণশীল যে তন্তুগুলো আমরা পাচ্ছি, যারা এই কপাটিকাগুলো খোলা এবং বন্ধের কাজ নিয়ন্ত্রণ করছে, তাদেরকেই বলবো আমরা কোর্ডি টেন্ডিনি। এটা যদি ক মার্কের সংজ্ঞাতে আসে তাহলে কিভাবে উত্তর লিখবে? তোমরা লিখবে যে হৃৎপিণ্ডের বাইকাসপিড এবং ট্রাইকাসপিড কপাটিকাগুলোকে খোলা বন্ধ নিয়ন্ত্রণ করতে এক ধরনের তন্তু কাজ করে, তাদের নামই হচ্ছে কোর্ডি টেন্ডিনি।
যদি পরীক্ষা আসে প্যাপিলারি মাসল কাকে বলে, তখন তোমরা এভাবে লিখবে যে হৃৎপিণ্ডের কোর্ডি টেন্ডিনি এবং বাইকাসপিড ট্রাইকাসপিড কপাটিকাকে সংযুক্ত করার জন্য যে মাসলগুলো থাকে তাদেরকে বলা হচ্ছে কিন্তু প্যাপিলারি মাসল। প্যাপিলারি মাসল হচ্ছে কোর্ডি টেন্ডিনির সঙ্গে হৃৎপিণ্ডের বাইকাসপিড ট্রাইকাসপিড কপাটিকার সঙ্গে একটা সংযুক্ত সংযোগ তৈরি করতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেহেতু এই দুটা জিনিস পড়লাম, আর একটা জিনিস আমরা মনে রাখবো, সেটা হচ্ছে এই প্যাপিলারি মাসলের আশপাশে দেখা যায় এরকম বেশ কিছু দাগ, একটু খাঁজ রয়েছে, ভেন্ট্রিকলের গায়ে বেশ কিছু খাঁজ দেখা যায়, ভেন্ট্রিকলের গায়ে কিছু খাঁজ দেখা যায়। এই খাঁজগুলোকে বলা হচ্ছে কলামনি কার্নি। কার্নি কার্নি শব্দের মানে হচ্ছে মাংস, কলামনি মানে হলো কলামের মতো, কলামের মতো অনেক মাংস পাওয়া যাচ্ছে যার নাম হচ্ছে কলামনি কার্নি। এই কলামনি কার্নিগুলো থাকার কারণে হৃৎপিণ্ডের যে ভেন্ট্রিকলের প্রাচীরটা সেটা বেশ খাঁজওয়ালা এবং এবড়ো থেবড়ো হয়ে যায়, আর এতে করে রক্তের যে চলাচলের গতিটা সেটা কমে যায়। হৃৎপিণ্ডের ভেতরে রক্ত তো প্রচণ্ড বেগে চলাচল করে, তাই না? এত জোরে যদি রক্ত চলাচল করে তাহলে হৃৎপিণ্ডেরও অসুবিধা এবং রক্তেরও অসুবিধা, রক্ততে ফেনা তৈরি হয়ে যাবে, রক্তের মধ্যে বুদবুদ তৈরি হয়ে যাবে। এই জিনিসটা হতে দেওয়া যাবে না। এই জন্য হৃৎপিণ্ডের গায়ে বেশ কিছু খাঁজ রয়েছে, এই খাঁজগুলোকে বলা হচ্ছে কলামনি কার্নি। এটা যদি সংজ্ঞা আসে কমার্কের প্রশ্নতে এভাবে লিখবে যে হৃৎপিণ্ডের ভেন্ট্রিকলগুলোর প্রাচীরে বেশ কিছু মাসলের খাঁজ রয়েছে, যে খাঁজগুলোকে বলা হচ্ছে কলামনি কার্নি। প্যাপিলারি মাসলের সঙ্গে কিভাবে লিখবে যে হৃৎপিণ্ডের ভেন্ট্রিকলের প্রাচীরে কিছু বড় বড় মাসলের দানা রয়েছে যারা কোর্ডি টেন্ডিনিগুলোকে সংযুক্ত রাখে, তাদেরকে বলা হচ্ছে প্যাপিলারি মাসল। এবং কোর্ডি টেন্ডিনি কি? যে তন্তুগুলো বাইকাসপিড এবং ট্রাইকাসপিড কপাটিকার খোলা বন্ধ নিয়ন্ত্রণ করে তাদের নামই কিন্তু প্যাপিলা কোর্ডি টেন্ডিনি। আশা করি তোমরা পুরো ব্যাপারটা বুঝতে পেরেছো।